শুভ সকাল বন্ধুরা। আজকে আর চা খাওয়া শেয়ার করলাম না তোমাদের সঙ্গে। আজকে একবারে একটা টিফিন বানিয়েছি নিজের জন্য। নিজেকেও একটু ভালোবাসার দরকার, তাই না বলো? মানে ভালোবাসা বলতে নিজেকেও একটু যত্ন করার দরকার, নাহলে কিন্তু শরীরটা দিন দিন আমার একদম রসাতলে যাচ্ছে। এরপরে বিছনায় করলে তো আরও কষ্ট পাবো। তো কথা হচ্ছে, আমার অনেক দিনের ইচ্ছা ছিল, অনেক দিন খাই না আর কি, একটা সময় রোজ খেতাম সকালে চা, এরপরে এই টিফিনটা খেতাম, কেউ বানিয়ে দিত। যখন অসুস্থ ছিলাম বহুদিন এই টিফিনটা খেয়েছি, আর সেটা আমার শরীরে ভীষণ ইমপ্রুভ করেছিল। আমার চেহারা খুব ভালো হয়ে গেছিলো, এখন তো চেহারা অনেক ভেঙে গেছে আবার। তো যাই হোক, চলো অনেক বক বক করে ফেললাম, যত ফালতু কথা। এই যে ডিম সিদ্ধটা তো কি বলবো, একদম আমার মনের মতো হয়েছে। আর এর মধ্যে একটু বিট নুন বা এমনি লবণ আর গোলমরিচ ছিটিয়ে দিলে তো কথাই ছিল না। আর এই ডিম সিদ্ধটা দেখে আমার বাবার কথা মনে পড়ে যাচ্ছে খুব, কারণ আমার বাবা এইভাবে ডিম সিদ্ধ খেত রেগুলার সকালে, ঠিক আছে। আর এই কলাটা মেয়ে দিয়েছিল পর থেকেই আমার এইটা ইচ্ছা হচ্ছিল যে মেয়ে এই সিঙ্গাপুরি কলাটা দিয়েছে। আমি অ্যাকচুয়ালি সিঙ্গাপুরি কলা অতটা ভালো খাই না, এটার মধ্যে নারকলের তেল আছে। তো যেটা বলছিলাম, আমি সিঙ্গাপুরি কলা অতটা ভালো খাই না, কিন্তু মেয়ে দিয়েছে, দুদিন হয়ে গেল, সময়ই পাচ্ছি না। গতকালকেও জয়সোনাকে বললাম, পাউরুটিটা গতকালকে নিয়েছিলাম, গতকালকে জয়সোনাকে বললাম যে চলো আমরা ডিম পাউরুটি কলা এসব খাই টিফিনে। ও কেক পেয়ে গেছে, ফ্রুট কেক ভীষণ ভালোবাসে, সেইটা রেখে দিই কি আর এগুলো খাবে? তো ওই জন্য গতকালকে আর খাওয়া হয়নি। আমার দুধ চা খাওয়া হয়ে গেছে। সকালে দোকানে গিয়ে জল নিয়ে এসেছি, দূর দোকানে গিয়ে জল নিয়ে এসেছি, কী সব বলছি, ওই পাড়ার কলে গিয়ে জল নিয়ে এসেছি। ওই দেখো, ওই যে বোতলগুলো নিয়ে এসেছি জলের। আর 10 টাকা দিয়ে দুটো দুধের প্যাকেট কিনে নিয়ে এসেছি, আমুল। আমুল আর ছিল না, আমুল নিয়ে এসেছি। এখন একটু কাছাকাছি করব, করে ঘরটা মুছবো, মুছে স্নান করব। যদি গরম জল করে স্নান করতে হয় তাও ভালো, গরম জল করেই স্নান করব। তারপরে ভাত বসাবো। গতকালকে তরকারি আছে সব। গতকালকে ভিডিওতে বলিনি, আমার মেয়েটা এত দুষ্টু। মেয়েরা বিয়ে হয়ে গেলে মনে হয় এরকমই পর হয়ে যায়, মা বাবাকে পর করে দেয়। কেন বলছি, আমাকে সন্ধ্যাবেলা ফোন করলো, বিকেলবেলা তখন ফোন করলো, কখন আসবা মা, তুমি কখন আসবা? তাই আমি বললাম যে তুই যখন বলবি তখনই আসতে হবে, কারণ জয়ীর টিউশনের আগে তো যেতেই চাইবে না কিছুতেই। আমি এটাই বলতে চাইছি যে তোর ম্যাডাম যখন আসবে ফোন করিস, সেই টাইমের আগে ওকে পৌঁছে দেবো, এটাই বলেছি ওকে।
তো জানি না, উনি অন্য মনে ফোন করেছিল, ভেবেছিল আসবে, এসে এখানে ভাত টাত খাবে, ভাত খাবে মানে ভাত খেয়ে মেয়েকে নিয়ে চলে যাবে। তো ভালো কথা, তাহলে নিজের মনে করে মাকে আবার ফোন করে জিজ্ঞাসা করতে হবে, জানতে হবে যে মা তুমি কি ভাত রান্না করেছো, আমি আসবো। সে 2:30 3টের সময় বাড়ি এসছে জামাইকে দেখিয়ে। সোমনাথের মতো খাবার ছিল, আর মেয়ে তো এখানে, আর ওর নিজের জন্য আর রান্না করেনি। হ্যাঁ, তাহলে দুজনে মিলেই চলে আসতে পারতিস, কি হয়তো তিনজনে সবাই খেলে একটু ভাত বসাতে হতো, মেয়ের হয়ে যেত, ঠিক আছে। যা ভাত ছিল আমি তো রাত্রিরে খেলাম, ও তো খায় এইটুকু ভাত, তাহলে ওর হয়ে যেত। তাহলে এই আবদারটুকু নেই বা জোর নেই যে না চলো ওই বাড়ি যাই, গিয়ে মা যা রান্না করেছে তাই খেয়ে দে, তারপরে মেয়েকে নিয়ে চলে আসবো। আসতেই চায় না এই বাড়িতে, আসল কথা বুঝলে, বলি না তাই উল্টে আমার উপরে রাগ করছে। আমারই ভুল, আমাকেই বলতে হতো যে তোরা হসপিটাল থেকে এই চোখের ডাক্তার দেখিয়ে বাড়ি যাওয়ার সময় এখান থেকে খেয়ে যাস, আমারই দোষ। হয়তো মাছ সব পড়ে রয়েছে, 4 পিস মাছ পড়ে রয়েছে, না 4 পিস না 3 পিস আছে। আমি একটা ভাজা খেয়েছি দুপুরে, আর জয়ী একটা খেয়েছে দুপুরে, আর রাত্রিরে আমি একটা খেয়েছি, আর তো মাছ সব পড়ে রয়েছে। কি বলবো, শুধু একটা কথাই মনে হচ্ছে, মেয়েরা বিয়ে হলে পর হয়ে যায়, মা বাবার সংসারে মা বাবার উপর আর জোর থাকে না। এখানে যা কিছু সবই তো তোর, আমিও তো তোর, তাহলে তোর আমার উপর জোর নেই? দেখো এরকম ডিম সিদ্ধ কে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করবে কেমন। যে দোকান থেকে নিয়েছি উনি বললো লাল কুসুমের ডিম, একদম ঠিক কথা, আমি বেশি করে এনে রাখবো, যতক্ষণ পয়সা আছে ততক্ষণ খাই তো। তবে এখন যা দেখতে পাচ্ছি হবে, সামনে মাসে হবেই শিওর, সামনে মাসে হতেই হবে বুঝলে, ডিসেম্বরে। চলো টিফিনটা করে নিই, করে ঝটপট কাজ সেরে নিই, তোমাদের সঙ্গে পরে আবার দেখা করছি। তো চলো ফিরে আসলাম অনেকক্ষণ পর। ঘর মোছা, বাসন ধোয়া, কাপড় কাচা, সমস্ত কাজ, স্নান, সমস্ত কাজ করিয়া একদম রেডি হইয়া, মানে রেডি না, অর্ধ রেডি, কারণ এখন শুধু বাকি আছে ভাতটা খাইতে, ঠিক আছে। আর এইগুলো আমার অস্বস্তি করে, যেখানে ঝোলে দেখো লাল লাল, মানে লাল হোক সবুজ হোক, এই ঝোলাটাই আমার পছন্দ হয় না। জামাটা ঠিক এরকম হলে আমার ভালো লাগে, ওই জন্য এই লাল ঝোলা ঝোলাগুলো এই দেখো দেখা যাচ্ছে, এইগুলোকে আমি গুটিয়ে দিই বুঝলে। তো এই জামাটা বাইরে ছিল, একদিন পরেছিলাম, ওই জন্য এটাই পরে নিলাম। আর এখন মাথাটা আঁচড়াবো, আঁচড়িয়ে ভাতটা খাবো।
খেয়ে আমার জয়ী সোনার কাছে যাব, ঠিক আছে? আলুর টেস্টটা এই দেখো, এই আলোটা দরকার নেই, এই আলোই ভালো গো। এই আলোতে বুঝতে পারছো তো তোমরা আমাকে? ফোনের ব্রাইটনেস বাড়িয়ে দেবো, তাহলেই হবে। চলো তাহলে মাথাটা আঁচড়িয়ে হাতটা ধুয়ে ভাতটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে জয়ী সোনার বাড়িতে গিয়ে, মানে সৌভাগ্যী কুটিরে গিয়ে ছাদে, ঠিক আছে? আজকে একটু ছাদে যেতে হবে, অনেকদিন ছাদে যায় না, গাছগুলো দেখাশোনা করা হচ্ছে না, কি পরিস্থিতিতে আছে গাছগুলো। চলো তাহলে আস্তে করে ফ্যানটা চালিয়েছি জানো, ঘেমে যাচ্ছি, গরম লাগছে, গরম লাগছে, গরম ভাত, ওই জন্য আস্তে করে ফ্যানটা চালিয়ে দিয়েছি। আর আজকে একদম ছোট্ট হাঁড়ি করে ভাত করেছি, কারণ রাত্রিবেলায় রুটি খাওয়ার ইচ্ছা আছে। আমাদের এখানে আগামী দিন বজরংবলীর পুজো আছে, বজরংবলীর পুজো হবে। চলো যেতে যেতে যদি পারি তোমাদের সঙ্গে দেখাবো। এই বিশাল বড় একটা উনুন করেছে, বিশাল বড় একটা উনুন করেছে, ওখানে রান্না বান্না হবে কোথায়, মানে ভোগ রান্না হবে, সবাই খাবে, খুব মজা হবে। স্নান করে মাথা আঁচড়িয়ে মুখে পন্ডস মেখে একদম রেডি। চলো ঝটপট খেয়ে নিই। নিয়ে এসছে মেঘাদা? নিয়ে এসছে?
না না, 7টা 8টা বাজে।
কখন? 7টা বাজে।
পোস্টমর্টম হয়ে গেছে কলকাতা,
কি অবস্থা বলো,
কাগজপত্র দেবে, তারপর
মানে মুখটা মনে পড়ছে তো, আর মানে কেমন যে লাগছে, কি করলো ছেলেটা।
একেবারে জল দেবে, জল দিতে হবে।
হ্যাঁ কি বয়স বলো তো?
38 থেকে 40।
হ্যাঁ।
গতকালকে বিয়ে বাড়ি ছিল, বিয়ে বাড়ি শেষ, প্যান্ডেলও খোলা হয়ে গেছে। আর ওই দেখো কালী পুজোর প্যান্ডেলগুলো ওখানে রাখা আছে, ঠিক আছে? কালী পুজোর মণ্ডপের সব খোলা অংশগুলো ওখানে রাখা আছে। এই মাঠটা আগে প্রচুর বড় ছিল, প্রচুর বড় ছিল এই মাঠটা। প্রপার মাঠটা রয়েছে, আগে এরকম ঘেরা থাকতো না, খোলা থাকতো, এখন ঘিরে দিয়েছে। দেখো চারিদিকে সব রয়েছে এগুলো, দুটো শালিক। আর এই সামনে কৃষ্ণচূড়া গাছটা, ওই কৃষ্ণচূড়া গাছটা অনেক রকম পাতা ফুল, একটা গাছের মধ্যে অনেক রকম হলুদ, তারপরে সাদা মানে ঘিয়ে ঘিয়ে কালারটা, পিঙ্ক কালার, সব রকম রয়েছে। আজকে একদম ক্যামেরা অন করেই যাচ্ছি, ক্যামেরাটা অফই করিনি, তোমাদের সঙ্গে দেখাবো বলে এই গাছটা। দেখো কি সুন্দর, বুঝেছ? খুব সুন্দর গাছটা। হাঁটলেই গরম লাগে। মাছটা পাড়ালেন। এই হচ্ছে সেই রাজবাড়ি।
গরম লাগছে, হাত মাত সব বেরিয়ে গেছে দেখো। তো আর ঢেকে ঢেকে নিয়ে আসো, কেটে ফেলতে হবে আর বাতিল করে দিতে হবে জামাটা। এসে গেছি, দেখো আমি শুধু ফুল গাছ দেখতে দেখতে যাই, ফুল আমাকে পাগল করে দেয়। এই দেখো, এই পাশেও ওই পাশেও দারুণ ফুল গাছ। আমাদের আগের বাড়িতেও ছিল এরকম ফুল গাছ। এ Arpita lifestyle, Arpita lifestyle ভাত খাওয়া হয়ে গেছে। আর একজনাদের কি খবর? কয় মিনিট লেট আমি। এখানে আরেকজন রোদ পোয়াচ্ছে, দেখানো যাবে না। তোমার মুখে কি? তোমার মুখে কি ওটা? তোমার মুখে ওটা কি? ওলে বাবালে, ওলে বাবালে, মুখে ওটা কিসের হাড়? কিসের হাড় ওটা? খাসির মাংস না মুরগির মাংসের হাড়? কিসের হাড় জানি? ওলে বাবা, ভাত খেয়ে নে। তিনটে নয়, তিনটে না, ওগুলো কি?
বিকালের টিফিন।
বাবা,
খুলে খুলে দেখো কি কি।
খুলে খুলে দেখবো, কিন্তু দরজাটা খুলে দিলাম। মা বাবা কি বেরিয়ে গেছে?
না,
তা ভালো, 10 মিনিট লেট, 3টের সময় আসতে পেরেছে। এখন সন্টু, এটা আমার সন্টু, এটা আমার সন্টু।
দেখো কি কি রয়েছে, দেখো না, দেখো দেখো কি কি এটা করে ভাত খাচ্ছি।
দেখো এটা, এটা কেন কেন শোনা, কেন
আর নিচে ভাত খেতে ভালো লাগে না, কাশি হচ্ছে।
কাশি হয়েছে? কাশি হয়েছে।
তো বন্ধুরা না, এই একটা গাছ, ওই গাছটা করে ওই যে ওইখানে একটা গাছ রয়েছে, ওই গাছটা করে তোমরা দেখতে, হ্যাঁ তোমরা বোধহয় দেখতে পাচ্ছ না, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি না। আরে দোলনা ঘুরে আছে। এই গাছটা করে একটা হলুদ রঙের পাখি এসে বসেছিল, আমি ওটা ভিডিও করতে পারলাম না, ভিডিও করার আগেই উঠে গিয়েছিল। অ্যান্ড একটা আমাদের গুড নিউজ তোমাদেরও হতে পারে, এই দেখো, দেখো হয়েছে আমাদের লাল গাঁদা, রক্ত গাঁদা, রক্ত গাঁদা। এই দেখো,
বলে আর একটা যেন কি নাম আছে, ওরা জানে হয়তো।
এই দেখো, জানলা বলে দিও। এই দেখো এটা একটু হয়েছে, অ্যান্ড এই দেখো ওকে। আর এখানে একটু পিঙ্কি জবা হয়েছে, এই যে। আর এখানে একটা পুচকি হয়েছে বেগুন, ওই সাইডে হয়েছে আরেকটা।
হ্যাঁ, বড় বেগুন হয়েছে, এটা আরো বেগুন থেকে তুলতে হবে।
দিদার ফোন ফেলে দিয়েছে। এই দেখো একটা বড় বেগুন।
এখানে দিয়ে রাখি মাটিগুলো।
আর এখানে এই ফুলটাও হচ্ছে গুটিয়ে গুটিয়ে, এই দেখো আমি আগাছাগুলো তুলি।
গুটিয়ে গুটিয়ে না, ওই ফুলটা একটা করে হচ্ছে।
এ দেখো গাঁদা, সাদা জবা,
অনেক গাঁদা, দূর থেকে দেখা অনেক গাঁদা হয়েছে গাছটা।
এই দেখো অনেক গাঁদা, অনেক অনেক।
গরম গরম, ইনকা বলে ওগুলোকে, গাঁদা না বলে ইনকা,
এ দেখো, আর ওদের কাছে লজ্জাপতিও গাছ রয়েছে, কোথায়?
ইনকা।
ওই সাইডেই রয়েছে।
এইখানেই রয়েছে।
কোথায়
ওই যে এইটা জিরি জিরি পাতা, এটা
ঘুমিয়ে আছে? দূর, আমি কোনোদিনই দেখিনি।
কোনোদিনও দেখোনি?
না, তুমি ঢুকছো কেন?
কি করে দেখাই তোমাকে, তার জন্যই ঢুকলাম।
কি ওর ভিতর রাখলা কেন?
আহ এই যে বিয়ে গেছে আমরা, দেখতে পাবি তো?
কামড়ে দেবে। হাত দিচ্ছ? হ্যাঁ হ্যাঁ,
পাবি তো দেখতে? আর পাচ্ছি না, দাঁড়া।
পড়ে যাবা, করতে হবে না।
এরকম হাত দিলে নাকি বুঝে যায়। লজ্জাবতী বুঝছে না তো, বুঝছে না,
ঘুমিয়ে আছে বোধহয়।
না বুঝছে না। এটা কেমন লজ্জাবতী তাহলে? লজ্জাবতী তো হাত দিলে নাকি বুঝে যায়। বাবা কোথায় ঢুকেছি
দেখো কোথায় ঢুকেছি দিদা। আমাকে এত ভালোবাসো, আমাকে দেখানোর জন্য এখানে ঢুকেছো?
না? ও তোমাকে ভালোবাসার পরীক্ষা দিলাম আমি একটা। বাবা দেখো পায়ে কিছু ফুটে যায় না, ক্লিপগুলো নষ্ট করিস না, জামা কাপড় মেলতে লাগবে।
তো বন্ধুরা, এখন আমি দোল খাই। তো একটু পরেই ম্যাম চলে আসবে। কাল আমার মৌখিকের ইতিহাস পরীক্ষা। অ্যান্ড আর কি
বলছি না অ্যান্ড অ্যান্ড করবি না।
করবো, আমি ইংলিশ শিখেছি, আমি করবো না কেন?
অন্য শুধু শুধু ইংলিশে কি অ্যান্ডই হয়, আর কিছু হয় না? শুধু অ্যান্ড অ্যান্ডই করি।
আমার অ্যান্ড বলাটা অভ্যাস না। কেন অ্যান্ড বলবো না তো কি বলবো?
সব কথার সাথে কি অ্যান্ড যায়? ওই
হ্যাঁ যায়।
মোটর চালাতে হবে বুঝেছিস, জল নেই।
তো অ্যান্ড দেখো আমার দিদা এখন ঝাড় দিচ্ছে। এই দেখো ঝাড় দিচ্ছে দিদা।
যা করবি আমাকে দেখিয়ে করবি, নাহলে মানে তুই একা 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 তোকে দেখালে এবার লাইট গেছে, এবার ভিডিও যাবে। ভারী মুশকিল শুরু করেছে ভিডিও।
এই দেখো এখানে আমার যেহেতু ঠান্ডা লেগেছে ওই হেডফোনটা এনেছি, একটা বল অ্যান্ড জলের বোতল, আর আর কিছু না। বিশাল হাওয়া দিচ্ছে অ্যান্ড এই মেঘলা ওয়েদারে হাওয়া খেতে কারই না ভালো লাগে, তোমরা আমাকে বলো।
তারপরে যখন সর্দি লাগে সেটাও আরো ভালো লাগে।
ঠিক আছে, কিন্তু হাওয়াটা তো খেতে সেই লাগছে, আমার ইচ্ছা করছে ছাদেই শুয়ে পড়ি। এত প্রকৃতির হাওয়া দিচ্ছে, তার মধ্যে দোলনায় বসে আছি।
সামনে ক্যামেরা ভালো, তুই একা একা তোকে দেখা।
হ্যাঁ বন্ধু, আমার মাথা গরম করে দিয়েছে। হ্যাঁ পরে কথা হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। জামা কাপড় ভাঁজ করে নিয়ে জয়ী ম্যাডাম এসেছিলো, জয়ী পড়াশোনা করছিল, আর আমি এখানে ছোট ঘরে বসে বসে ঝিঙে কাটছিলাম। দেখো কতগুলো ঝিঙের খোসা, আর একটা পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ। আজকে কাজের বউ আসেনি, আর আমার মেয়ে সব সবজি এখানে বার করে রেখেছে, বলে নাকি ফ্রিজে আর কিচ্ছু রাখবে না, যখন যা মন হয় তাই করে, বুঝলে। এই হচ্ছে ঝিঙে কাটা, ঝিঙেটা কেটে রেখে গেলাম। কালকে কি রান্না করবে জানি না, বলেছে ঝিঙে কেটে রেখো মা, তা ঝিঙেটা কেটেছি। আর একটা অমলেট করতে বলেছে, অমলেটটা পরে করছি। এই পেঁয়াজটা ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে কুচোবো, কুচিয়ে অমলেট করব। আর এই হচ্ছে ঝিঙে, ঠিক আছে। আর আমি ঝিঙে কাটতে কাটতে আমার মেয়ের ভিডিও দেখছিলাম, বুঝলে। কালকে সকালে যখন ছাদে যাবে গিয়ে সারপ্রাইজড হয়ে যাবে, তোমরা সেই সারপ্রাইজটা ওর ভিডিওতেই দেখে নিও, ঠিক আছে। ও খুব চাপে আছে, চিন্তায় আছে যে আমার ছাদটা কি নোংরা হয়ে আছে বন্ধুরা, আমার ছাদটা পরিষ্কার করার দরকার, আমি সময় পাচ্ছি না। খুব চাপে আছে আমার মেয়ে ছাদ নিয়ে। আগামীকাল যখন ছাদে যাবে তখন সারপ্রাইজ হয়ে যাবে। আমরা কিছু বলবো না, হ্যাঁ জয়ী, ঠিক আছে, আমরা কিচ্ছু বলবো না, ঠিক আছে। কালকে যখন যাবে তখন তোমরা ওর ভিডিওতেই দেখে নিও।
অ্যান্ড আমি একটু মেকআপ করছি আমার সৌন্দর্য বাড়ানোর জন্য।
মাথা আঁচড়াতে চায় না সবসময়, এরকম মাথা টাথা আঁচড়িয়ে চুলটা বেঁধে থাকলে কত সুন্দর লাগে না বলো? কিছুতেই মাথা আঁচড়াবে না। এইমাত্র ম্যাম গেল পড়িয়ে।
আমার চুল আঙুলের জন্য সব ছিঁড়ে যাবে।
এই যে জামা কাপড় ভাঁজ করে এখানে রেখে দিয়েছি।
হ্যাঁ, এখানে ব্যথা করছে, এতক্ষণ ব্যথা করছিল না, ঘাড়ে ব্যথা করা শুরু হয়ে গেছে এই জায়গাটা করে।
ঝিঙে কাটা হয়ে গেছে। কোথায় ব্যথা করছে? কেন ঘাড়ে ব্যথা করবে কেন?
জানি না, এতক্ষণ করছিল না, কেন শুরু হলো?
ওখানে বেকায়দা বসেছিলি? চলো।
আমি তো এখানে টেবিল আর আমি এইখানে।
তাহলে আমার তো শোয়ার দশা হয়েছিল আজকে, বালিশ রোদে দিয়েছিলাম।
আল্লাহ করছি।
চলো পরে আসছি, আবার দেখি ওনার কি হলো। তো বন্ধুরা, আমার তো বাড়িতে নেট নেই, তোমরা ভালো করেই জানো, ওই জন্য সকাল থেকে এ পর্যন্ত যা ভিডিও করেছি সেটা এডিট করে দেখলাম 23 মিনিটের ভিডিও হয়েছে। তো এরপরে বাড়ি গিয়ে আর কি করব বলো, বাড়ি গিয়ে তো আর তেমন কিছু করার নেই, আর যদিও করি পরের ভিডিওতে পাবে। 23 মিনিট যখন হয়ে গেছে ভিডিওটা শেষ করতে আসলাম। এখন বাজে, দাঁড়াও, এখন বাজে 8:14।
11:30, 8টা
এখন বাজে 8:14। তো জয়সোনা হঠাৎ করে জানি না কাঁধে কি হলো, এবার শোয়ার দোষে যদি হয়ে থাকে তাহলে কালকে বালিশ রোদে দিলে কমে যাবে, আর যদি শোয়ার দোষে না হয়ে থাকে, হঠাৎ করে এত ব্যথা করছে মেয়ে হাত নাড়াতে পারছে না, কান্নাকাটি করছে, থেকে থেকে হ্যাং জ্ঞান জ্ঞান করছে। এখন ওর মা বাবা না আসা পর্যন্ত তো বোঝা যাচ্ছে না কি করা যাবে। মুভ টুব আছে নাকি, মুভ লাগালে অনেক সময় কমে যায়। আসুক আগে বাবা মা, আর নাহলে ফোন করি দেখি। ওই দেখো ওই দেখো ওই দেখো, কমেছে না?
না
কমেনি। এখন একটু উনি পটি থেকে আসলো, এসে আবার নাচু নাচু হচ্ছে, বুঝেছো? পটিতে জল দিয়েছো তো? জলের আওয়াজ তো পেলাম না। এই তো কমে গেছে, এই যে কমে, ও এটা তো ডান হাত, ওই বাঁ হাতটা ব্যথা করছে, বাঁ হাতটা নাড়াতে পারছে না। কমেছে বাবা? বলো কমেছে নাকি? বলো, এই তো নাড়াচ্ছ হাত, কমেছে। তা
এইখানটা করে ব্যথাটা আমার।
কাঁধে ব্যথা করছে বুঝলে তো। চলো আর ভিডিওতে দেখানোর মতো কিছু নেই এখন। দেখেছো, এই একটা না একটা লেগেই আছে ওনার। ওই এমনি সর্দি লেগেছে, চ্যবনপ্রাশ খাওয়ালাম, তারপরে বললাম একটু জোয়ান খা, জোয়ান খেলে অনেক সময় সর্দি কাশি কমে যায়, আমি জানি। এডিট করছিলাম ওই জন্য চশমাটা পরে আছি, দেখেছো দুষ্টুমি করছে।
এই দেখো, এই দেখো।
আরে শেষ করতে দে না, ইয়েটা করে নি, আপলোডটা করে নি। তো মেয়ে আসার আগেই হোক কি মেয়ে আসার পরে হোক, সবে 8টা বাজে তো, অমলেটটা করে রেখে ওরা আসলে আমি বাড়ি চলে যাব।
না
তো ওদের আস্তে আস্তে 8টা 8:30 বাজবে, হয়তো কি 9টাও বাজতে পারে।
বারোটাও।
আর হচ্ছে ওইখানে সব বার করে রেখেছে, ওর ভিডিওতে দেখেছো মনে হয়, দুইখানা প্রেশার কুকার, দুনিয়ার বাসন কোসন। আমার তো দেখে মাথাটা গরম হয়ে যাচ্ছে, আমার আর ভালো লাগে না জানো তো। এই বাড়িতে আসি, জামাই বাড়ি বলে কথা, জামাই বাড়িতে আসি আর যখনই যাই সেই 2-3খানা ব্যাগ ভরে ভরে এইসব পাঠাই ওই বাড়িতে। হ্যাঁ, বলেছি ওইটা স্টোর রুম তোর, ওই বাড়িটা তো স্টোর রুম, এইসব জিনিসপত্র পাঠাবি আর আমি ওখানে সংরক্ষণ করে করে রাখবো সব। <laughs> ওটা স্টোর রুম তোমাদের বাড়ির।
গাটা ঘোরা মচকে গেল।
ওই মচকাই লেগেছে, মচকাই লেগেছে মনে হয়।
আমি কখন মচকাবো?
তো চলো আর বেশি কথা বাড়াবো না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আবার আগামী দিন কি নিয়ে আসি, আগামী দিন দেখা যাবে,
এটা শুলে ঠিক হবে।
হতেও পারে নাও হতে পারে। চলো টাটা বন্ধুরা। লাঠি দিয়ে টাটা করছে তোমাদের।
আমার কাছে কে টিউশনে পড়বে?
কে টিউশনি পড়বা ওর কাছে? ইউটিউব আমার জয়সোনাকে দেখিয়েছি বলে ইউটিউব লাইভ বন্ধ করে দিয়েছি আমার, বুঝেছো? আমি আর কখনোই হয়তো লাইভে আসতে পারবো না, কি সব করতে হবে জানি না। উফ, দেখেছো তো দস্যি দুষ্টুমি আওয়াজ এই সেই করেই যাচ্ছে। তো চলো আর অন করে রেখে ওর দুষ্টুমি দেখতে হবে না এখন তোমাদের, আর পারছে না, কষ্ট হচ্ছে। চুপ করে শুয়ে থাকবে যা, তাও খেলবে, কষ্ট হচ্ছে তাও খেলবে।
না,
চলো এখন মেয়ে কখন আসে দেখি, অপেক্ষা করি, তারপরে আসার আগে আগে অমলেটটা করব। কালকে কি রান্না করবে জানি না, ঝিঙে তো কেটে দিয়েছি। সোমনাথ মূলো খাবে না বলছে, কুমড়ো তোকে খাওয়ানোই যাবে না, কুমড়োটা না খাওয়াই ভালো। এখন বলছে মা কুমড়ো আর ইয়ে, কুমড়ো আর কি মূলো তুমি নিয়ে যাবা, কুমড়ো আর মূলো তুমি নিয়ে যাবা। এটাকে না ছুঁড়ে ফেলে দেবো, মা এটা দরকার কাজের জিনিস, তারপর মা খুঁজে পাবে না, দেখবি তখন বকা দেবে তোকে।
দাও লাঠিটা দাও।
দিয়ে এটা আবার কোথাও খোঁচা মোচা লাগা, লাগিয়ে আবার কান্নাকাটি কর। টাটা।